জোহার, আমার নাম ধরমরাজ সিং। আমি এই ভারত মুন্ডা সমাজের পশ্চিমবঙ্গের রাজ্য যুব সভাপতি। এখানে মূলত আমরা উপস্থিত হয়েছি যে ভগবান বিরসা মুন্ডা যে উলগুলান করেছিলেন, সেই উলগুলানের মহত্ব, নীতি আদর্শ এবং যাকে পুরো সমগ্র দেশে ভগবান হিসেবে মানে, চেনে, জানে, আজকে তারই সেই নীতি আদর্শকে আমরা মেনে তার যাতে অধুরা স্বপ্নগুলি বা যার জন্য আপনি উনি লড়াই করেছিলেন জল জঙ্গল জমির অধিকারের জন্য, সেগুলি যাতে আমরা পুঙ্খানুভাবে আমাদের আদিবাসী সমাজের মানুষজনদেরকে পাইয়ে দিতে পারি, আজকে সেটাকেই মূলত লক্ষ্য করে আজকে আমরা একত্রিত হয়েছি। এখানে মূলত বেশিরভাগটাই এই পিংলা ব্লকে মানুষজন উপস্থিত হয়েছেন, পার্শ্ববর্তী যে খড়গপুর গ্রামীণ এবং ডেবরা ব্লক, সবং ব্লক, প্রত্যেকটা ব্লক থেকেই কম বেশি মানুষজন এখানে উপস্থিত হয়েছেন, যেহেতু এটা আমাদের জেলাব্যাপী একটা প্রোগ্রাম। হ্যাঁ, দেখুন, প্রশ্ন অনেকেই ছুঁড়তে পারেন, কারণ এখন একটা জাতি উঠে এসেছে যারা কিনা নিজেদেরকে আদিবাসী হিসেবে পরিচিতি করা লাভ করছে, অন্যের সংস্কৃতিকে চুরি করে নিজের সংস্কৃতি বলে চালানোর চেষ্টা করছে এবং নিজেকে আদিবাসী পরিচিতি দেওয়ার চেষ্টা করছে। হয়তো সেই হিসাবে হয়তো কেউ কেউ ওনাদের পক্ষ থেকে কেউ কেউ এই প্রশ্নটা ছুঁড়তেই পারেন, বাট মুন্ডা জাতি ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম জনজাতির মধ্যে একটা, সেটা হলো মুন্ডা। সেই মুন্ডা জাতির রক্ত, মুন্ডা জাতির রীতি পরম্পরা, ভগবান বিরসা মুন্ডার আন্দোলনের রক্ত, মারামগমকে জয়পাল সিং মুন্ডার বলিদান, সবগুলি আমাদের মুন্ডাদের রক্তে এখনো পর্যন্ত দৌড়াচ্ছে তাতে। এবং প্রকৃতির পূজারী সহরাই করি আমরা, করম পূজাও করি। বাকি আমাদের এই রীতিনীতি, অতিথি আপ্যায়ন যেভাবে করা হয়, আমরা প্রকৃত আদিবাসী মানি নিজেদেরকে, কে মানলো না মানলো তাতে আমাদের অর্গানাইজেশন বা আমাদের জাতির তেমন বিশেষ কোনো আমাদের মাথা ব্যথা নেই। দেখুন, বাসস্থানের দিক থেকে, আর্থিক দিক থেকে এবং পড়াশোনার দিক থেকেও, স্বাস্থ্যের দিক থেকেও অনেকটাই পিছিয়ে আছে। সেটা আমরাও আমাদের যে সেন্সাস রিপোর্ট, সেন্সাস রিপোর্টের মধ্যে আমাদের কাছেও সেই রিপোর্ট উঠে এসেছে। মূলত ওই যেইটুকু দেখা যায়, মানে যেটা বলা যায় আগের দিকে চিকন চাকন, পিছন দিকটা কিন্তু পুরোটাই ফাঁকা। যদি সামাজিক ডেভেলপ, যদি আদিবাসী ডেভেলপ যদি আমরা যদি ধরে থাকি, ওই শুধু খালি রাস্তাঘাট আর আংশিক কোনো কিছু একটা হেল্প দিয়েই ওটাকে আদিবাসী ডেভেলপমেন্ট বলে চালানো হচ্ছে। অথচ বাজেটে, কেন্দ্রীয় সরকারের বাজেট বলুন, রাজ্য সরকারের বাজেট বলুন, হাজার হাজার কোটি টাকা স্যাংশন হচ্ছে, এত টাকা যাচ্ছে কোথায়? আদৌ কি সেই এরিয়াগুলোতে পৌঁছেছে? আমি যদি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে যদি ধরি, বিন্টু টু ব্লক, ঢেকিয়া, খাড়িয়ারাতা বা এরকম অনেক কিছু জায়গা আছে যেগুলোতে এখনও পর্যন্ত কিন্তু রাস্তা নেই। আমি নয়াগ্রামে যদি ধরে থাকি, নয়াগ্রামে মলম গ্রাম পঞ্চায়েত বা এদিকে কলমাপুকুরিয়া, ওদিকে জঙ্গলের ভিতরে এখনও পর্যন্ত মানুষজন আছে যাদের সঠিক একটা রাস্তা নেই। একটা মানে কোনো কোনো একজন গর্ভবতী মহিলা বা কাউকে যদি সাপে কাটে বা কারো যদি সেরকম কোনো হার্ট অ্যাটাক বা কোনো কিছু হয়, সেটা তাকে হাসপাতাল পৌঁছানোর মতো সেই মিনিমাম ন্যূনতম রাস্তাটুকু কিন্তু এখনো পর্যন্ত নেই।
কেউ যদি প্রশ্ন করে, আমরা সরকার পক্ষকে বারবার দাবিদার করেছি আমাদের সামাজিক অর্থনীতি এবং স্বাস্থ্যের দিকটা যাতে খেয়াল রাখা হয়, সামাজিক উন্নয়ন করা হয়, তার জন্য আমরা আমাদের একটা আলাদা ডেভেলপমেন্ট বোর্ডের একটা আমরা দাবি রাখছি এই মুহূর্তে। এই ডেভেলপমেন্ট বোর্ডের জন্যই মূলত আমরা আন্দোলনটাকে আগামী দিনে আরও জোরদার করব। যতদিন না আমরা আমাদের হক অধিকার পাইছি ততদিন ভারত মুন্ডা সমাজ অনবরত লড়াই করে যাবে। সেটার পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে এগারোই ডিসেম্বর প্রত্যেকটা ব্লকে আমরা ডেপুটেশন দিয়েছি প্রতিনিধিমূলক। এটা শুধু খালি এটা সূচনা দেওয়া যে আমরা যে কোনো দিন যে কোনো সময়ে আমরা পথ অবরোধ, আমাদের দাবি দাওয়া নিয়ে পথ অবরোধ, রাস্তা অবরোধ বা ধর্নায় বসতে পারি আমরা যে কোনো মুহূর্তে, সেটারই শুভ সূচনা আমরা এগারো তারিখ, যাকে বলা হয় আমাদের মুন্ডারি ভাষাতে ভগবান বিরসা মুন্ডা যেটা করেছিলেন উলগুলান, সেই উলগুলানের সূচনা কিন্তু আমরা করে দিয়েছি। এরপর অনবরত যতদিন না আমাদের দাবি দাওয়া মানা হয় ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এরকম বিভিন্ন রকম কর্মসূচি, কর্মশালা এবং আন্দোলন আমরা আন্দোলনমুখী হতে থাকবো।
যে জাতির শিক্ষা নেই সে জাতির ভবিষ্যৎ অন্ধকার। এ প্রসঙ্গে আপনি মুন্ডা সমাজের মানুষজনকে কি বার্তা দিবেন?
এটাই যেমন একটা কথা আছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। অবশ্যই শিক্ষাটা প্রত্যেকটা মানুষের দরকার, নিজেকে জানার, নিজের জাতিকে জানার, নিজের ইতিহাস জানার ক্ষেত্রে এবং তার প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলো সেখান থেকে বেরিয়ে আমি কিভাবে সমাজের একটা সুপ্রতিষ্ঠিত ব্যক্তি হব, তার জন্য শিক্ষাটা অবশ্যই দরকার। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় আমাদের মুন্ডারি ভাষায় স্কুলগুলি আমরা চালাচ্ছি আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে। শুধু যে মুন্ডারি ভাষায় পঠন পাঠন করাচ্ছি তা নয়, তৎসহ বর্তমান সামাজিক স্থিতি, বর্তমান পশ্চিমবঙ্গের স্থিতি, আদিবাসীদের উপর ঘটে যাওয়া এবং পুরো ভারতবর্ষে ঘটে যাওয়া আদিবাসীদের উপর ঘটনাগুলি কিন্তু তাদেরকে আমরা অবগত করাচ্ছি, যাতে নিজের জাতির প্রতি চিনতে পারে, পড়ার প্রতি তার আরেকটু আকৃষ্ট জায়গায়। সেই হিসাবেই আমরা কিন্তু আমরা পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলাতে আমরা কেরিয়ার কাউন্সিলিং করেছিলাম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস আউট ছেলে মেয়েদের নিয়ে, যাতে আগামী দিনে কি কোন রাস্তায় গেলে ওদের ভালো হবে, কোন বিষয়টা নিয়ে পড়লে ও পড়তে পারবে, তার হবি কি আছে, তার ইচ্ছা কি আছে, কি হতে চায়, সেগুলোকে সম্পূর্ণরূপে সহযোগিতা করার জন্য কিন্তু আমাদের ভারত মুন্ডা সমাজ সবসময় তৎপর আছে এবং বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় এইসব কর্মশালা করে থাকি।
KHERWAL টিভির পক্ষ থেকে আপনাকে আরো একবার জোহার, উলগুলান, ভালোবাসা জানাই।
জোহার জোহার।